সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কুরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়া যাবার ওয়া, ইউকাল্লিমুন, এখানে ওয়াজিব গুন্না, ইয়া পেশ you, calf লাম জবর কাল, ইউকাল লাম জেল্লি, ইউকাল্লি মিম নুন পেশ মুন, ইউকাল্লিমুন নাসা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, নুন আর যাবার না, সিন যাবার সা, না সা, ফিল ফা লাম জের ফিল, মাহদি মিম হাজার মাহ দাল জের দি, মাহদি। ওয়া কাহলাউ, এখানে ঈদগামে বা গুন্না, ওয়া যাবার ওয়া, কাফ হাজার কাহ, ওয়া কাহ, লাম ওয়াও জার লাউ, এখানে দুই জাবার আছে, একটি জাবার বাদ হয়ে যাবে। কেন? যদি তাসদিদওয়ালা বাম পাশে যদি তাসদিদওয়ালা অক্ষর আসে তাহলে দুই জাবার দুই পেশ দুই জের থাকলে কি হবে, একটি একটি করে বাদ দিয়ে একটি সাথে যুক্ত হয়ে উচ্চারণ হবে। এরকম লাম ওয়াও জাবার লাউ এরকম হবে, এরকম নয় লাম ওয়াও দু জাবার লাউ, দুই জাবার বলবেন না, একটি জাবার উচ্চারণ করবেন। ওয়া কাহলাউ ওয়া মিনাস, ওয়া জাবার ওয়া মিম জের মি, নুন স জাবার নাস, ওয়া মিনাস সলিহিন, এখানে সলেহি না আছে, না এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন, যে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। সদ খড় স, এখানে খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, লাম জেলি হ্যাঁ ইয়ে হি, সলেহি নুন যাবার না, সলেহি না সলেহিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ পবিত্র কোরআন অনেক দ্রুত পড়তে পারবেন যদি এইভাবে ক্লাসগুলো দেখেন এবং শিখেন। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।